হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করব বলে। তাড়াতাড়ি জয়েন হও। আর যারা জয়েন হবে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করো। তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করব, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পানিপুরি।
কেন খাও।
পানিপুরি, পানিপুরি।
আজকে আমি একটা জিনিস খাচ্ছি, তোমাদের সেটাই দেখাবো, তাড়াতাড়ি জয়েন হও। কোথায় গেলে গো? কেউ যে নেই, কার সঙ্গে গল্প করব? তাড়াতাড়ি জয়েন হও। আমি চলে এসেছি, তাড়াতাড়ি চলে আসো সবাই। যারা যারা আমাকে নতুন দেখছো আমি বলেই দিই, আমি পূজা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে গল্প করব বলে চলে এলাম। তাড়াতাড়ি জয়েন হও, কমেন্টে হাই লিখে পাঠাও, তাড়াতাড়ি জয়েন হও, তোমাদের সঙ্গে গল্প করব। আর আমি কি খাচ্ছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাড়াতাড়ি জয়েন হও। একটা কমেন্ট করবে কে কোথা থেকে বলছো, কে দেখছো, নামটা লিখবে।
ফুচকা দেবে না? ঠিক আছে।
আমি কি খাচ্ছি বলো তো? এই দেখো, আমি ফুচকা খাচ্ছি। ফুচকা সাইজটা দেখো গোলই হয়নি। আমি আজকে বাইরে দিয়ে গেছিলাম মার্কেট করার জন্য, মার্কেটিং করে, আর এই দেখো ফুচকা কিনে নিয়ে এসেছি।
ফুচকাটাই এখন বসে বসে খাচ্ছি, ভাবি একা কেন খাবো, তোমাদেরকেও জয়েন করে নিই, সেই জন্য তোমাদেরকেও জয়েন করে নিয়েছি। তোমাদের সঙ্গে একসঙ্গে গল্প করতে করতে এখন ফুচকা খাবো। প্লিজ আমার চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সাবস্ক্রাইব করলে ভালো লাগে, একটা ভিডিও তৈরি করারও ইচ্ছা লাগে যে তোমরা সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, আমার ভিডিও পছন্দ করছো। প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও কেমন লাগছে তোমাদের। আর আমি তো এখন বাইরে থাকি, আমি তো দেশে থাকি না, দেশের ফুচকা খুব মিস করছি। আর এখানে ফুচকা একদম দেশের মতন নয়, দেশের মতন ফুচকা একটুখানি খেলেই প্রাণ ভরে যাবে, মানে মুখ ছেড়ে যাবে ওই দেশের টক জলটা খেয়ে। কিন্তু এখানকার টক জল বলতে পুদিনা পাতার জল একদমই ভালো লাগে না। আর ওকে দেশে যেমন আলুর তো মানে আলু মাখা, এখানে আলু মাখা নয়, এখানে কি ঘুগনি মাখা, একদমই খেতে ভালো লাগে না। এ দেখো খাবে, চলে আসো, এই দেখো আমি খাচ্ছি। তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো যে কে দেখছো, আমার ভিডিও ভালো লাগছে না খারাপ লাগছে সেটাও তো একটা অন্তত কমেন্ট করে বলো। আর আমি এই প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলেছি, কিভাবে লাইভে কথা বলতে হয় না হয় অতটা ঠিক জানিও না, তাই সেরকমভাবে তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না, কি বলবো না বলবো। প্লিজ তোমরা সব জয়েন হও, আমাকে সাপোর্ট করো। আর আজকে যে ঘুরতে গেছিলাম, কি কি কিনেছি, কি কি শপিং করেছি সেটা আমার চ্যানেলে ব্লগ ভিডিওই দেখতে পেয়ে যাবে। দেখো লাইভ যখন করব তখনই ফোন করবে কেউ না কেউ। দেখেছো, সেই বারবার ফোনই করে যাচ্ছে। তারপরে বলো, তোমাদের সব নাস্তা করা হয়ে গেছে? আমি শহরে থাকি, আমি তানুকু শহরে থাকি, মানে অন্ধ্রপ্রদেশের ওখানে থাকি। এখানে এখন সন্ধে হয়েছে, মানে এখানে সবাই এখন নাস্তা করছে, কিন্তু দেশেতে এখন নাস্তা কমপ্লিট হয়ে গেছে। বলো তারপরে সবাই।
কমেন্ট করে হাই তো বলো। বলো সবাই কি করছো? তোমাদেরকে তো জিজ্ঞাসাই করা হলো না। তোমরা সবাই ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো রয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কি সুন্দর ফুচকা খেয়ে নিচ্ছি। কেউ কমেন্ট তো করো, তার উত্তর দেবো, বলো, কমেন্ট করো। আজকে যে ফুচকাটা নিয়ে এসেছি, আজকে এটা আলু মাখাই দিয়েছি, কিন্তু এই দেখো দেশের মতন টেস্ট নেই, কিছুই নেই, শুধু আলু মাখার লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে দিয়েছি। আর যেটা রোজের নিয়ে আসি সেটা ঘুগনি, পুরো ঘুগনি, ঘুগনিটা আর মেথি জল মিক্সড করে দেয়। প্লিজ কমেন্ট করো, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আমি না একটু বেশি কথাই বলে ফেলি, কি বলি না বলি আমি জানি না, কিন্তু একটু বেশি কথা বলে ফেলি তোমাদের সঙ্গে। তোমাদের সেটা ভালো লাগে কি খারাপ লাগে প্লিজ আমাকে কমেন্ট করে বলো, না দিদি তোমার কথাটা ভালো লাগছে, না বোন তোমার কথাটা খারাপ লাগছে, সেটা কমেন্ট করে বলো। দেখো না আমি কত কথা বলে যাচ্ছি, তোমরা কেউ কোনো কথা বলছো না।
পিং পিং সবাই আর বলবে না, বলবে না, আমি তো
দেখো আমি কি সুন্দর কথাও বলে যাচ্ছি, আবার নিজে একা একা খেয়েও যাচ্ছি। বলবে কি বাজে মেয়ে গো, কি করবো বলো, তোমরা তো কেউ কথাই বলছো না, কিছু কমেন্টই করে বলছো না। তোমরা সবাই ভালো আছো সেটা অন্তত কমেন্ট করে বলো যে হ্যাঁ দিদি আমরাও ভালো রয়েছি।
কোথায় গেলে গো? আমি না ঠিক জানি না লাইভটা কি করে ভালো করে করতে হয়, সেই জন্য দেখছি যে কি করে কি বলে মেসেজ যদি কেউ তোমরা লিখে থাকো কিভাবে দেখে, দেখো সেটাই দেখছি। তোমরা একটু কমেন্ট করে বলো যে এটা কি করে দেখতে হয়। আমি তো প্রথম প্রথম স্টার্ট করছি, ঠিক বুঝতে পারছি না। লাইভ চ্যাট আসছেই না, তোমরা যদি কমেন্ট করে থাকো আমি তো দেখতেই পাচ্ছি না কি করে দেখে গো কমেন্ট। উপরে শো করে, অন্য অন্যদের দেখেছি লাইভে শো করে, কিন্তু আমার তো শো করছে না, বুঝতেই পারছি না তোমরা মেসেজ করছো কি করছো না, বুঝতেই পারছি না তো। যাক তোমরা মেসেজ করো, আমি পরে ঠিক দেখে নেবো কে কে তোমরা আমাকে মেসেজ করেছো। তোমরা তো মেসেজই করছো না, সেই জন্যই তো দেখতে পাচ্ছি না। এবারে মাথায় এসেছে, করো করো দেখি আমারও ঠিকঠাক হচ্ছে কি হয়নি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফুচকাও শেষ হয়ে গেল, তোমরাই কেউ কথা বলছো না।
আমিও বলি, আমি তো বলি না।
মুখটা ছেড়ে গেল, কিন্তু দেশের টক জলকে কেউ পারবে না।
সবাইকে বলো না যে কেটে দিতে আমার দেখে দেখে মনে।
চলো আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি, আবার যদি হয় কালকে আবার করব। টাটা। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। ছোট ছোট ইউটিউবারদের তোমরাই ওপর দিয়ে আগাতে পারবে। আমি সারাদিনে কি করি না করি সেই সবই ভিডিও আমি দিয়ে থাকি আমার ছোট্ট চ্যানেলে। প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। চলো আজকের মতন আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা, বাই।